অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করতে চাচ্ছেন, চারটে বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। সেই ক্ষেত্রে এই ফাউন্ডেশন কাজ আপনারা ভিজিট করতে পারেন। কোথায় কিভাবে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি করা হয়েছে এবং ফাউন্ডেশন কাজগুলো কিভাবে করবেন এবং মিডিয়াম এই ফাউন্ডেশনগুলো আসলে কি বিল্ডিংয়ের লোড বহন করতে পারবে কিনা সে বিষয়টি জানবেন এবং প্রত্যেকটা কলমে কত কেজি রডের প্রয়োজন পড়েছে এবং এখানে যে ফাউন্ডেশনটি আপনারা দেখছেন বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত এতটুকু কাজের জন্য কত টাকা খরচ এবং বাড়িটার ফ্লোর প্ল্যান ও ফাউন্ডেশন সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই বাড়িটার ছাদ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট। তো এই বাড়িটার ভিতরে চারটে বেডরুম, সামনের দিকে দুইটা, পিছন দিকে দুইটা। এখন যে জায়গাতে আমরা অবস্থান করছি এটা হলো ডাইনিং বা মেন গেট। সিঁড়ি রুমটা প্ল্যান এইখানে দেখানো হয়েছে, মেন গেট থেকে চেঞ্জ করে পিছন সাইডে নেওয়া হয়েছে। দর্শক ক্লিয়ারভাবে দেখবেন, ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা এই বাড়িটার টোটাল কাজ। তো এই পর্যন্ত কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট নয় লক্ষ টাকা। মিস্ত্রি খরচ, ভিট বালু ভরাট, মাটি ভরাট, রড, সিমেন্ট, খোয়া, বালু টোটাল। তো অনেকেই কমেন্ট করে থাকেন কিভাবে নয় লক্ষ টাকা খরচ করা হলো। প্রত্যেকটা কলমে আমাদের তিরাশি কেজি রডের প্রয়োজন পড়ছে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। বিমের জন্য প্রায় বারোশো তেরোশো কেজি রডের প্রয়োজন পড়েছে। এবং এই যে কাজগুলো করা হচ্ছে সেটা একটু খেয়াল করে দেখবেন, কাজগুলো লিগ্যাল না আনলিগাল। এখানে বিম ঢালাইয়ের সময় অবশ্যই সিঁড়ির জন্য রড দিবেন, সিঁড়ির নিচেও একটি টয়লেট পাবেন। বিল্ডিংয়ের পিছন সাইডে আছে দুইটা বেডরুম। এবং এই বাড়িটার এই যে জায়গাটা প্ল্যান ছাড়া এই গ্যাপের জায়গাটা একটু বেশি করা হয়েছে, রুমগুলো ছোট করে, মাপ সব ঠিকই আছে। তো আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলবো, আপনি বাড়ি বারবার করবেন না, একবার করবেন, অবশ্যই জেনে বুঝে সুন্দর সঠিক পরামর্শে আপনার বাড়ির টোটাল ফাউন্ডেশন করবেন। দর্শক, এখানে যে কলমটি দেখছেন, কলমে ছয় পিস রড, কলমের সাইজ দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, চার পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি রড ব্যবহার করা হয়েছে কলমে। মিডল পয়েন্টের লোড বেশি, সেই জন্য কলমে একটু বেশি রড দেওয়া হয়েছে। আউটসাইডের কলমে চার পিস করেও রড ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো দেওয়া হয়েছে একটু ঘন। বাড়িটার বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে এবং এভাবে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি পুটিং কলম হয়ে ওঠানো হয়েছে। ভিটের যে ব্যাচের যে গর্ত সেখানে ভিট বালুতে ভরাট করা হয়েছে। বিমের নিচেই এভাবে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে, আপনারা চাইলে দশ ইঞ্চির গাঁথনি করবেন। এভাবে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করা হবে। তো দর্শক, এভাবে টোটাল বাড়িটার ছাদের দেয়া হবে। আপনারা অনেকেই অনেক প্রকার কমেন্ট করে থাকেন, সেই জন্য দেখানো হলো। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদ, তিন শতাংশ ত্রিশ পয়েন্ট জায়গার উপরে এই ডিজাইনটা করা হয়েছে। দেখুন আপনারা ভিজিট করে।